আসসালামু আলাইকুম, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে, মেডিসিনের রিভিউ নিয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলেও অনেক কিছু জানতে পারবেন। এটি একমি কোম্পানির একটি ঔষধ vonix twenty, এর জেনেরিক নেম ভোনোপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। ওষুধটি কী কাজ করে, কেন খাবেন, কারা খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দেখতে কেমন, বাজার দর কত, আজ বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধটি মূলত পেটের উপরের ভাগের গ্যাস, নিচের অংশের গ্যাস, সারাদিন পেট ভরা ভরা ভাব, পেট ফাঁপা ফাঁপা ভাব, ক্ষুধামন্দা, গ্যাস্ট্রিক আলসার, এছাড়াও মনে করেন যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রে খুবই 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 ভালো একটি ঔষধ। আপনারা ট্রাই। ঔষধটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সপ্তাহের চার সপ্তাহের জন্য প্রতিদিন একবার বিশ মিলিগ্রাম, প্রয়োজনে আরও চার সপ্তাহ অনুসরণ করা যেতে পারে। তবে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং বাচ্চাদের ক্ষেত্রে দশ মিলিগ্রাম সেবন করতে পারবে। এটি একবারে বেশি দুইবার সেবন করা লাগে না। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাধারণত খুবই কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন লিভারের আঘাত, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, পেটের প্রসারণ, অস্বস্তি, স্বাদের অস্বাভাবিকতা, জন্ডিস, ফুসকুড়ি, এরিথেমা মাল্টিফর্ম, বিষাক্ত ড্রাগ বিস্ফোরণ ইত্যাদি দেখা দিতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। গর্ভাবস্থায় ওষুধটি ব্যবহার করা যাবে না। স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন, তবে আপনার ডাক্তার যদি দিয়ে থাকে। এবং প্রতি পিসের দাম দু হাজার পঁচিশ সালে দশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার।